বেশ কয়েক সপ্তাহ ধরে আমরা দেখতে পাচ্ছি যে জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকে টিআরপি দিন দিন কমে যাচ্ছে। ধারাবাহিকটি কিন্তু কোনো সপ্তাহে আর স্লট লিডার হতে পারছে না। রাত নটার স্লটে এত ভালো স্লটে সম্প্রচার হওয়া সত্ত্বেও মিত্তির বাড়ি ধারাবাহিকে টিআরপি খুব একটা ভালো নয়। তার বিপরীতে সম্প্রচার হওয়া চিরসখা ধারাবাহিকে টিআরপি খুবই ভালো। সেই কারণেই বারবার খবর পাওয়া যাচ্ছে যে মিত্তির বাড়ি ধারাবাহিকটি খুব শীঘ্রই শেষ হয়ে যেতে পারে অথবা ধারাবাহিকের টাইম স্লট পাল্টাতে পারে। ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি adrit roy এবং পারিজাত চৌধুরীকে। এই ধারাবাহিক দিয়েই তো আবারও অনেকদিন পর বাংলা ধারাবাহিকে কামব্যাক করেছেন অভিনেতা adrit roy. তাহলে কি এবার এত তাড়াতাড়ি মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে? এবার এই বিষয়ে ধারাবাহিকের প্রধান নায়িকা অভিনেত্রী পারিজাতকে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয়েছিল। দিন দিন ধারাবাহিকের টিআরপি কমে যাওয়া, ধারাবাহিকের স্লট লিডার হতে না পারা, এই সব কারণেই কি ধারাবাহিকটি এখনই শেষ হয়ে যাবে? এই প্রশ্নের উত্তরে অভিনেত্রী পারিজাত চৌধুরী জানিয়েছেন, না, আমাদের ধারাবাহিকের কাজ নিয়মিত চলছে, এখনই ধারাবাহিক শেষ হবে না। এই কথাই জানিয়েছেন অভিনেত্রী। তাহলে অভিনেত্রীর কথা শুনে তো পরিষ্কার বোঝা গেল যে মিত্তির বাড়ি ধারাবাহিকটি এখনই শেষ হবে না। তবে টেলিপাড়ায় কান পাতলে শোনা যায় যে মিত্তির বাড়ি ধারাবাহিকের টাইম স্লট পাল্টাতে পারে। হয়তো আগামী দিনে ধারাবাহিকটিকে রাত নটা থেকে সরিয়ে অন্য কোনো স্লটে পাঠিয়ে দেওয়া হতে পারে। তাহলে আপনারা কি চান, মিত্তির বাড়ি ধারাবাহিকটি রাত নটা স্লটেই থাকুক নাকি অন্য কোনো স্লটে পাঠিয়ে দেওয়া হোক? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।